আপনারা সারা ভালা আছইন? আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ পড়ুক। اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا وزير له ولا شبيه له ولا مشير له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، <clears throat> صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. মুহতারাম সভাপতি সাব, ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম, মাথার তাজ মুরব্বী সাহেবান, আমার শিক্ষিত ভাই বন্ধু অকল, আমার শিক্ষিত ভাই বন্ধু অকল, নওজোয়ান ভাইয়াইন অকল, আর ঘরো বসিয়া থাকনেওয়ালা মা বইন অকল, আল্লাহ পাকর মনশা অইছে আমার মতো এক নগণ্য সফর করিয়া আপনারার খেদমতো আইতাম পারছি। আর আমরা সারায়, আমি সহারে শুকরিয়া আদায় করা লাগবো যে বর্তমানকুর চান চলের রজবর, আর রজবর চান্দর যে কোনো তারিখ উলামায়ে কেরাম থাকায় ইখান কইয়ার, নতুবা আপনাইন্তর লাগি কইমু রজবর 27 তারিখ নবীজি মেরাজো গেছলা, আর আজকে 27 তারিখ গেছে। বাকি কত ইখতিলাফ আছে না আছে, আলহামদুলিল্লাহ, ইতা কিছু জানি আর কইতামও নাই, দরকারও নাই। আর আমার প্রেসিডেন্ট সাবে কইছইন আরো কিছু সমাজ ব্যাপারে, দুনিয়া পরিস্থিতি সারা মাত আনিলিমু ইনশাল্লাহ। আর মৌকা ইখান যে সময় মিলি গেছে, থুড়া ওদিকে মাতিয়া আকবার মখতসরান মাতিমু, আর বিভিন্ন চ্যানেলও পাইবা ইনশাল্লাহ, আমি তফসিলওয়ার মাতিছি। মেরাজ আমরা কই যে নবীজির মেরাজ অইছে, আমরা মা বইনাইন্তে কই নবীজির মেরাজ অইছে, আমরাও কই নবীজির মেরাজ নসিব অইছে। মেরাজ থাকি নবীজিয়ে নমাজ আনছইন, অতখান আমরা জানছি, কিন্তু আল্লাহর ফজল আমি রেফারেন্স দিমু, নবীজিয়ে নমাজ খালি মেরাজ থাকি নমাজ আনছইন না, আরো যেতা আনছইন অখানাইন আনমু, ইনো ফায়দার মাতও আছে। আর আশা করিয়ার আজকে যেখানাইন মাত পাইবা, হয়তো বড় থাকি বড় উলামা অকল আছইন, মৌকা মিলের না, ইখান কইতরা না, বা ইদিকে জেহেন যার না, আপনারা কোনো সাবজেক্ট দিলাইন। আমি এক নগণ্য মনে করিয়ার আজকে কিছু মাত অকল পাইবা, হয়তো কোনোদিন পাইছইন না, হালাকে সব হাদিস কোরআনর। প্রথমত মেরাজ শব্দ উরুজ থাকি বনছে। আর উরুজ কওয়া যায় নিচ থাকি কোনো জিনিস উপরেদি যাওয়া, তার নাম উরুজ। আর উপরে থাকি কোনো জিনিস নিচেদি আওয়া, তার নাম নুজুল। যেমত নাহনু নাজ্জালনা যিকরা তানজিলুম মির রাব্বিল আলামিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইটা নুজুল, কোরআন উপরে থাকি তলে আইছে। আর তলে থাকি যে হস্তি, মানে সবচেয়ে বড় জিনিস উপরে থাকি তলে আইছে কোরআন, উপরর। আর সবচেয়ে নিচর ইজ্জতি সম্মানী আল্লাহ পরে সবচেয়ে বড় জাত যেইন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এনে আল্লায় যেলা উপরে থাকি কোরআন দিছইন, ওলা নিচ থাকি তানে উপরেদি নিছইন, উরুজ অইগেছে, মেরাজ অইগেছে। আর ই মেরাজটা অইছে কিলা, অনো তিনটা ক্যাটাগরি আনমু মখতসর। প্রথমত নবীজি এক হাদিস মালিক বিন সাআসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফো তান রেওয়ায়ত যে হাদিস আমি পড়ি, মুসলিম শরীফো তান রেওয়ায়ত অউ হাদিস ইনশাআল্লাহ গুলোকে মিলাই। বাকি আরো সিহাহ সিত্তা করে সিহাহ সিত্তাত হাদিস আছে। তাইন ফরমাইন, একবার নবীজি হাতিমে কাবার মধ্যে হুতনো। হাতিমে কাবা কওয়া যায়, কাবা শরীফ চাইর কুনাদি বানাই লইছে যেন, অখান ইউ লাখান জাগা এখান, ইংরেজিতে ইউ লাখান থ অইছে, অখান দেখা যায় হাতিমে কাবা, মানে কাবার অংশ, কাবা শরীফর হিস্সা। ই মানুষ, কুনু মানুষ ইউ লাখান জাগাত হাতিমে কাবাত যদি পাও দিলাইছইন, তে জানইন জানি তান ইয়াকিনান আল্লাহর ঘরো পাও দিছে। মানে কেন আল্লাহর ঘর, অনো মাসলা আনিলে। আমরা মসজিদ বানাইতে নিয়ত যদি করি যে অউ চাইর খুঁটি ওয়ালর ভিতর খান মসজিদ, তে আপনে বারিন্দা যত বানাউক্কা, ইখান মসজিদ নায়, ইখানো বইয়া হুরুতায় পড়িতরা, আমরা পড়িতা, আমরা বইয়া মশওয়ারা করতাম, মিটিং করতাম, মসজিদ নায়। বাকি আপনে শবে বরাত, শবে কদর, জুম্মা, তেরাবি সব নমাজ ইনো পড়তে পারবা, অসুবিধা নাই, ইখান ভাঙ্গিতেও পারবা। আবার কেউ নিয়ত করি যদি বানাই, বুলে না, চাইর ওয়াল যেখান ইখান তো মসজিদ, আর ইখান যদিও হাফ ওয়াল দি বানাইয়ার, কিন্তু বানাইতে আমরা নিয়ত করি বানাই, অউখানো যেলা মসজিদ, অউখানো ওলা মসজিদ, ই নিয়তে যদি বানাই লইছি, তে ইনো আর বইয়া মশওয়ারা, দুনিয়ার কুনু এলান, দুনিয়ার কুনু মাত জায়েজ নাই। সবাহি মক্তব হিসাবে এহতিয়াতান উলামা অকলে পড়াইন, পড়াইতে পারবা, দুনিয়ার কুনু রং ঢং লইয়া ইনো বইতে পারতাম নায়। বুঝা গেল? ইখান দেখতে সময় কিলা দেখা যার, বারিন্দা, ওয়াল সাফর, কিন্তু হকিকত নিয়ত করি লইছি মসজিদ, মসজিদ বনি গেছে। ওলা জমানায় জাহিলিয়তর মধ্যে হালাল পয়সা কম থাকায়, নবীজির বয়স আছিল 25, আবো খাদিজাতুল কুবরা লগে শাদী অইছে না, অউ 25-ও শাদী অইবো। আর নবুয়তি মিলছে নবীজির 40 বছর। আর নবীজি হাতিমে কাবা ইউ লাখান জাগা।